আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিশেষ করে কুরিয়ার জগতে কাজ করতেছি। আপনাদের একটা মেসেজ দিচ্ছি, বিশেষ করে আমাদের যারা ম্যানেজার সাহেব আছে, ভিডিওটা যদি আমাদের স্টেড ফাস্ট বড় গ্রুপে দিই, আপনি প্লিজ অ্যাডমিনকে বলে অ্যাপ্রুভ করবেন। এটা আমার ইউটিউব চ্যানেলে যাবে এবং আমাদের পেজে যাবে এবং সব জায়গায় যাবে ইনশাল্লাহ। যেহেতু এই ভিডিওটা হচ্ছে সবার জন্য যারা পার্সেল অর্ডার করেন। বিশেষ করে আজকে আমাদের মোহরা এলাকার মানুষদেরকে আমি বলেছি, আমাদের মোহরায় যারা পার্সেল অর্ডার করেন, এ যেমন কি আজকে মনে করেন এরকম একটা পার্সেল, এটা হচ্ছে এক কেজির কাছাকাছি, এটা হচ্ছে একটা হোয়াইট আছে, এটা কিন্তু ঢাকা থেকে আসছে। ঢাকা থেকে আসার পর তাদের একটা কস্টিং খরচ হয়, কস্টিং খরচ যেমন এটা দুশো টাকার মতো খরচ হয়ে যায়। তো যেমন এরকম একটা বাড়ি পার্সেল আমার থেকে অনেক আছে। আমাদের মোহরাবাসী যারা পার্সেল অর্ডার করেন, আমি আজকে আমার দুটা তিনটা রিটার্ন অলরেডি আমার এখানে ব্যাগের মধ্যে আছে। ভিডিওটা করার কারণটা হচ্ছে যে এই টাকাগুলো যারা মার্চেন্ট আছে, যারা ব্যবসায়ী, যারা ব্যবসায়ী তাদেরকে মার্চেন্ট বলে, তো মার্চেন্ট তাদের টাকা দিয়ে আমাদেরকে পাঠায়। তো অলরেডি যে তিনজন কাস্টমারের কল দিয়েছি, তারা বলেছে ভাই আমি রাতে যখন ঘুমাই এই পার্সেলটা আমার বলে ক্লিক ক্লিক হয়ে গেছে। তো যখন আমি কাস্টমারের কল দিলাম, ভাই আপনি ডেলিভারি চার্জটা আমরা দিতে হবে, এটা তো আপনার দিতে হবে, কারণ এটা তো আপনি অর্ডার করেছেন। তো আমি আমাদের মোহরা এলাকায় এই জিনিসটা আমি বেশি দেখতেছি, বিশেষ করে আমার মোহরা এলাকায় দেখবেন। আর যেটা চিটাগাঁর বাইরে যেতে পারে ভিডিওটা, আর চিটাগাঁর বাইরে বলতে আমাদের বাহির সিংয়ের এরিয়ার মধ্যে যারা অর্ডার করেন পার্সেলটা এবং ডেলিভারির কষ্টটা বুঝবেন, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যারা ব্যবসায়ী মার্চেন্ট তাদের কষ্টটা বুঝবেন। এই পার্সেলগুলো এমনি এমনি আসে না। আর আমার যে আজকে ভিডিও করতেছে, নাম বলেছে না, উনি কিন্তু আমাদের একজন এলাকার ছেলে, উনি কিন্তু বোঝার কারণে আমাদেরকে এরকম ডেলিভারি চার্জটা একশো টাকা দিয়ে দিল। কারণ ওনাকে আমি যখন সুন্দর করে বুঝাইছি যে আমাদের এলাকার ছেলে যেহেতু উনি বুঝছে, আর যারা এলাকার ছেলে না তারা কিন্তু নাম্বারটা ব্লক মারে দেয়। তো তাদেরকে আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল নাম্বার থেকে মধ্যে কল দিই, তিনটা নাম্বার থেকে কল দিয়েছি, ব্লক মারি দিছে। তো যারা পার্সেল ভবিষ্যৎ অর্ডার করবেন ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। এবং যারা রাইডার আছে তারা কিন্তু প্রচুর কষ্ট করে। আমি এই জগতে থাকি বা না থাকি, অন্য জায়গায় থাকতে পারি, কিন্তু এই জগতে যারা প্রফেশনাল কাজ করে রাইডার হবে, তারা কিন্তু তাদের এই কর্মস্থান দিয়ে তাদের জীবিকা ক্রিয়া করে। তো একটা পার্সেল যদি তারা দিতে পারে তাদের জন্য অনেক কিছু হয়। এটা কিন্তু আবার কালকের দিন চলে যাবে, এটা তিন দিন বেশি হলে আমরা আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার মধ্যে রাখি না, সেহেতু এরা পার্সেলগুলো নিয়ে ঘুরে। তো যারা পার্সেল অর্ডার করবেন ভবিষ্যতে চিন্তা ভাবনা করে অর্ডার করবেন। আজকে আমি একটা ছোটো মেসেজ দিচ্ছি, বিশেষ করে আমাদের বাইসেং এরিয়া যদি কোনো ভিউয়ার্স থাকতে থাকেন, আপনারা পার্সেল যখন অর্ডার করবেন দেখে শুনে অর্ডার করবেন। আজকে এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।